বাহিরে এরকম বৃষ্টি পড়া দেখলে কার মনটা ঘরের ভেতরে বসে থাকতে চায় বলেন তো? সেই ছোট্টবেলায় যেন বারবার ফিরে যেতে ইচ্ছে করে। ছোটবেলায় যখনই দেখতাম অনেক জোরে বৃষ্টি আসতো, তখনই আমি আর আমার বোন মিলে দৌড়ে চলে যেতাম উঠানে। দুইজনে মিলে অনেক মজা করে বৃষ্টিতে ভিজতাম। আসলে চাইলেও না সেই দিনগুলোতে আর ফিরে যাওয়া সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। হঠাৎ করে জানালার দিকে চোখ যেতেই দেখি আকাশে অনেক বেশি মেঘ করেছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি চলে আসবে। আর আমার মেয়েও মেঘ করা দেখে দৌড়ে চলে গেল ব্যালকনিতে, আর আমিও তার পিছে পিছে চলে এলাম। আর একটু পরেই দেখেন আস্তে আস্তে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর মা আর মেয়ে মিলে বাহিরে হাত বাড়িয়ে বৃষ্টি ধরার চেষ্টা করছি। তার কিছুক্ষণ পরেই কিন্তু একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এরকম বৃষ্টি দেখলে কিন্তু ছোটবেলার মতো বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে। শুধু যে ছোটবেলাতেই বৃষ্টিতে ভিজেছি এমনটা কিন্তু নয়, বড়বেলাতেও কিন্তু অনেকবার বৃষ্টিতে ভেজা হয়ে গেছে। কিন্তু শহরে আসার পর সেই ইচ্ছাগুলো এখন বৃথাই। কারণ ওই যে এখন তো শহরের চার দেয়ালে খাঁচায় বন্দি পাখির মতো জীবন যাপন করছি, চাইলেও না ডানা মেলে আর আকাশে উড়তে পারি না। বৃষ্টিতে ভিজতে পারি আর না পারি, কিন্তু এরকম বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি খাওয়া হবে না এমনটা তো হতেই পারে না। শুধু আমার নয়, আমার বরেরও কিন্তু খিচুড়ি অনেক বেশি পছন্দ। বৃষ্টি হলেই কিন্তু সে আমার কাছে আবদার করে বসে যে খিচুড়ি রান্না করো। প্রিয় মানুষটার প্রিয় খাবার বলে কথা, এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে তাকে যদি তার প্রিয় রান্নাটা করে উপহার দেই তাহলে কিন্তু সে বেশ খুশি হয়ে যাবে। তো এই আশাটুকু বুকের মাঝে নিয়েই রান্না বান্না কিন্তু একদম শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি। ফ্রিজ ঘেটে দেখি একটাই বেগুন রয়েছে, তাও ভাগ্যটা ভালো যে একটা বেগুন ছিল, তারও কিন্তু সামান্য একটু পচে গিয়েছিল। তো যাই হোক, কাটাকাটি করে বাদ দিয়ে 4 পিস বেগুন পেয়েছি। এটা দিয়েই কিন্তু আমাদের দুইজনের বেশ হয়ে যাবে। আজ রান্না করব হচ্ছে সবজি খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি। অনেকদিন থেকে এই সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করা হয় না। প্রায় সময় কিন্তু মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা হয়ে থাকে, কিন্তু অনেকদিন থেকে সবজি খিচুড়ি রান্না করা হয় না। আর কিছুদিন আগে আরিশার বাবা আমাকে বলেছিল যে একটু সবজি খিচুড়ি রান্না করিও তো, কিন্তু ফ্রিজে তেমন কোনো সবজি ছিল না। আজ ফ্রিজ ঘেটে দেখি যে বেশ কয়েক প্রকারের সবজি রয়েছে, আর এই সবজিগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ মজার হয় খেতে। বিশেষ করে মিষ্টি কুমড়া, বরবটি এই সবজিগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়ির মজাই অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্না করছি। রান্নার কথা আর নাই বললাম, আজকাল কিন্তু রান্না বান্না সবাই পারে। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি। পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে খেতে বেশি মজার লাগে। আর প্রথমে ডাল আর সবজিগুলো একটু ভুনা করে নিয়েছি, তারপর কিন্তু এখানে চাল দিয়ে আর একটু কষিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু আমি আজ নরম খিচুড়ি রান্না করব তাই পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর খিচুড়িটা হয়ে আসার আগে কিন্তু কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর এইদিকে এখন আমি ডিমটাও ভেজে নিচ্ছি।
আর আরিশার বাবাও কিন্তু এরই মধ্যে অফিস থেকে ফিরে এসেছে। আর এই মুহূর্তে আমি এখন গরম গরম ডিম ভাজাটা রেডি করে নিলাম খাওয়ার আগ মুহূর্তে, কারণ ডিম ভাজা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর আজকের খিচুড়িটা দেখতে কিন্তু বেশ মজার লাগছে, তাই না? আর এদিকে কিন্তু আমি সালাদও রেডি করে নিয়েছি। আর এই তো আমাদের খাবার একদম রেডি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।